নবী পাকের নাম জপনের মধ্যে, জপার মধ্যে কোনো কল্যাণ নেই।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জপার কথা বলেছেন এখানে কবি। তো আমাদের দর্শকদেরকে মনে করতে পারেন যে আমরা আল্লাহ আল্লাহ নাম বা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যেরকম বলি, রসুলের নাম এরকম জপবো কিনা, উদ্দেশ্য এর উত্তর হবে যে না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জপার ভিতরে কোনো কল্যাণ নাই। কবি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জপার ভিতরে কোনো কল্যাণ নাই। কবি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জপার ভিতরে কোনো কল্যাণ নাই।
আর একটু জোরে, আর একবার। আমার নবীর নাম জপার মধ্যে কল্যাণ নেই বলে যেই বক্তা ওয়াজ করলেন, নসিহত করলেন, ব্যাখ্যা করলেন, ওই বক্তা তার প্রায় কোটি খানিকের মতো ফলোয়ার আছে, তারাও বলতেছে ঠিক আমাদের শায়েখ যা বলেছে আমরাও তাই। নবীর নামের মধ্যে নবীর নাম বললে কোনো কি নাই, কল্যাণ নাই। নাউজুবিল্লাহ কোন। নবীর নাম জপনে কল্যাণ আছে না নাই? আরো জোরে।
নবীর নাম জপার মধ্যে কল্যাণ আছে। মানুষকে কিভাবে মুশরিক বানানো যায় শয়তান তার কোনো পন্থাই বাদ রাখেনি। একেবারে ঠিক 1400 বছর আগে আরবের পৌত্তলিকরা যেইভাবে নবী ইব্রাহিমকে জাতির পিতা বলতো, আল্লাহর হাবিব, আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু বলতো এবং তার প্রেমে দেওয়ানা থাকতো এবং তার নামে বানানো হাদিস, ইজমা, কিয়াস দিয়ে মানুষদের মুশরিক বানিয়েছিল, ঠিক একইভাবে বাংলা, বিহার, উড়িষ্যা, ভারত, পাকিস্তানে একদল ভণ্ড হুজুরের দল মানুষকে মুশরিক বানানোর মিশনে নেমেছেন।
এক নাম্বার দলিল, বাবা আদম আলাইহিস সালাম রব্বানা জালামনা পড়তে লাগলেন। কি কয়শো বছর? কথা বলে না। আল্লাহর হাবিবের নাম মোবারক আদম নবী 350 বছর রব্বানা জালামনা পড়ে বললেন, তাফসীর রুহুল বায়ান ডান পৃষ্ঠার মাঝখানে তাফসীর হয়েছে, বে আল্লাহ বে হাক্কি মুহাম্মাদিন, আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের ওসিলায় তুমি ওই নামের বরকতে আমার দোয়া তুমি কবুল করো। আল্লাহ বলেন, ইয়া আদম কাদ গফারতু লাকা, তুমি যেই নাম বলেছো ওই নামের কারণে 350 বছরের কান্না আমি এখন ক্ষমা করে দিলাম, এখন দোয়া কবুল করলাম। ও বাবা, আমার নবীর নাম মোবারকে কল্যাণ আছে না নাই? দেখাইয়া দিল কার মাধ্যমে?
উনি প্রথমেই বলেছেন আমার নবী। পুরো বক্তব্যে 15 থেকে 20 বার উনি এই আমার নবী কথাটাই বলেছেন। নবী নাকি ওনার। নবী রাসূল কখনো কি মানুষের হয়? রাসূলুল্লাহ কথাটা কোরআনে অসংখ্য বার আছে। রাসূলুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহর রাসূল। রাসূল মানে কি? যিনি আল্লাহর বার্তা প্রচার করেন, আল্লাহর রিসালাত প্রচার করেন। আল্লাহর রিসালাত যিনি প্রচার করেন তিনি তো আল্লাহর রাসূল। এজন্যই তো আল্লাহ পাক তার নাম দিয়েছেন রাসূলুল্লাহ। সাহাবীরাও তাকে কিন্তু রাসূলুল্লাহ বলেই ডাকতেন। তাহলে যিনি আল্লাহর বার্তা প্রচার করতেন তিনি হচ্ছেন রাসূলুল্লাহ। তিনি কি মানুষের বার্তা প্রচার করতেন? তাহলে তো তিনি রাসূলে আদম বা রাসূলে ইনসান বা রাসূলে নাস হতেন। কোরআনে কোথাও কি আপনি পাবেন যে রাসূলে ইনসান, রাসূলে নাস, রাসূলে আদম বলতে কোনো শব্দ আছে?
তিনি আমাদের বার্তা কি প্রচার করতেন? কোনো নবী রাসূল কি মানুষের বার্তা প্রচার করতেন, মানুষের মেসেজ প্রচার করতেন, মানুষের আয়াত প্রচার করতেন, না আল্লাহর বার্তা, আল্লাহর বাণী, আল্লাহর মেসেজ প্রচার করতেন? উনি হুট করে বলে দিলেন ওনার নবী। কোনো নবী রাসূল মানুষের হয় না, হয় আল্লাহর। এজন্যই তাদেরকে বলা হয় আল্লাহর রাসূল বা রাসূলুল্লাহ। উনি নিজেকে ইনডাইরেক্টলি আল্লাহ দাবি করছেন। আল্লাহ বলছেন আমার রাসূল, রাসূলুল্লাহ, আর উনি বলছেন ওনার নবী। উনি বারবার ঘুরেই বলছেন আমার নবী, আমার নবী। অনেকে তো এও বলে আমাদের প্রিয় নবী। মানে শুধু উনি একাই মুশরিক হচ্ছেন না, আমাদের সবাইকে নিয়েই মুশরিক হচ্ছেন। আমাদের নবী বলছেন, আমাদের রাসূল বলছেন। বললেন আল্লাহর হাবিবের নাম মোবারক। কোরআনে কি কোথাও আছে আল্লাহর হাবিব? হাবিব মানে আমরা জানি বন্ধু। কোরআনে আছে আল্লাহর খলিল, এবং সেটা একমাত্র নবী ইব্রাহিমের ব্যাপারে আল্লাহ বলেছেন। ইব্রাহিমকে আল্লাহ খলিলুল্লাহ বলেছেন। কিন্তু এই লকবটা, এই উপাধিটা যেটা আল্লাহ পাক জাতির পিতা ইব্রাহিমকে দিয়েছিলেন, সেই উপাধিটা ডাকাতি করে এই মোল্লারা আল্লাহর রাসূলের উপর চাপিয়ে দিয়েছেন। আল্লাহ নাকি আল্লাহর রাসূলকে বলেছেন তার বন্ধু, তার হাবিব, তার খলিল। অথচ কোরআনে স্পষ্টভাবেই আছে ইব্রাহিম নবীকে আল্লাহ পাক বলেছেন তার খলিল, তার বন্ধু। শিয়াদের মতো একটা জাল হাদিস মেরে দিল। আদম আলাইহিস সালাম নাকি আল্লাহকে বলেছেন মুহাম্মদ নামের উছিলায় তুমি আমাকে ক্ষমা করো। অথচ কোরআনে স্পষ্টভাবেই আল্লাহ বলে দিয়েছেন যে আল্লাহ তাকে কিছু নাম শিক্ষা দিয়েছিলেন, এবং সেই দোয়াটাও আল্লাহ কোরআনে বর্ণনা করে দিয়েছেন। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফিরুলানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর শেখানো এই শব্দ, এই দোয়ার মাধ্যমেই আদম আলাইহিস সালাম দোয়া করেছিলেন আর আল্লাহ তাকে ক্ষমা করেছিলেন। অথচ এই হুজুর একটা জাল হাদিস এনে আল্লাহর কোরআনের আয়াতের সাথে রীতিমতো সংঘর্ষ শুরু করে দিল। তাহলে এই হুজুরকে প্রশ্ন, যখন ইব্রাহিম নবী দোয়া করেছিলেন, যখন আইয়ুব নবী দোয়া করেছিলেন, যখন মুসা নবী, সুলাইমান নবী, ঈসা নবী দোয়া করেছিলেন, একটা দোয়ার মধ্যেও কি কোনো নবী রাসূলের নাম আছে? আমরা তো কোরআনে অসংখ্য নবী রাসূলদের দোয়া পাই, একটা দোয়ার মধ্যেও কি কোনো নবী রাসূলের নাম বা তাদের উসিলা করে তারা দোয়া করেছে আল্লাহর কাছে? আল্লাহ কোরআনে অসংখ্য বার বলেছে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। কোনো ভায়া মিডিয়া কি আল্লাহ চেয়েছেন? চাননি। সেখানে একটা ভায়া মিডিয়া এই হুজুর ঢুকিয়ে দিয়েছেন একটা জাল হাদিস এনে। এটা তো নবীকে উপরে উঠানো না। ঈসা নবীর অনুসারীরা, উত্তরসারীরা যেভাবে ঈসা নবীকে আল্লাহর পুত্র বানিয়ে ফেলেছে, ওনারা আল্লাহর পুত্রের চেয়েও কয়েক ধাপ এগিয়ে একেবারে আল্লাহর সমপর্যায়ে নিয়ে যাচ্ছে। মানে মুশরিক বানানোর সকল প্ল্যান প্রোগ্রাম পুরোদমে এগিয়ে চলেছেন এই মোল্লারা। 350 বছরের কান্না ক্ষমা করে দিয়েছেন আল্লাহ। মানে 350 বছর আল্লাহর যে নবী আদম আলাইহিস সালাম আল্লাহকে কাছে দোয়া করেছেন, 350 বছর ধরে তার সেই দোয়া কবুল হয়নি।
চিন্তা করতে পারছেন আপনি কিভাবে কোরআন বিরোধী হাদিস বানানো হয়েছে? ওনার যুক্তি যদি মেনে নেই যে শুধুমাত্র ৩৫০ বছর দোয়া করেও সেই দোয়া আল্লাহ কবুল করেননি, শুধুমাত্র নবীর উসিলায়, নবীর নামের উসিলায় দোয়া করার সাথে সাথে কবুল করে ফেলেছেন মহান আল্লাহ, তাহলে এই হুজুরকে বলেন ফিলিস্তিনিদের জন্য দোয়া করতে, কাশ্মীরিদের জন্য দোয়া করতে, দেখি দোয়ায় কাজ হয় কিনা, তাদের দেশ স্বাধীন হয় কিনা। তা তো পারবে না করতে। দেখি দেশে কত মানুষ অনাহারে অর্ধাহারে কত কষ্টে সৃষ্টে বেঁচে আছে, তাদের জন্য দোয়া করতে বলুন না। পীরের দরবারে তো কত মানুষ যায়, চাকরি হয় না, বিয়ে হয় না, সন্তান হয় না, কত ধরনের সমস্যা অসুখ বিসুখ নিয়ে যায়। তাহলে এই হুজুরকে দিয়েই তো দোয়া করানো যায়, তিনি সেই আল্লাহর নবীর নামের উসিলা দিয়ে দোয়া করবেন, সাথে সাথে কবুল হয়ে যাবে। ধাপ্পাবাজির একটা লিমিটেশন থাকে। এই ধর্ম ব্যবসায়ীরা ধর্মটাকে একটা হাস্যকর বস্তুতে পরিণত করেছে এখন।
300 বছর কান্নার পরেও শুধু আমার হাবিবের এক নাম মোবারকের উসিলায় মুহূর্তের মধ্যে দোয়া কবুল হয়ে যাবে, ঠিক কিনা? দুই, হাদিসে আছে পৃথিবীর মধ্যে অনেক মানুষের নাম রাখা হয় মোহাম্মদ, আল্লাহ হাবিবের নাম মোবারক। আল্লাহ পাক বলবেন, ফেরেশতা হাসরের ময়দানে খোঁজো, শেষ বেশ দেখো যার নামটা আমার হাবিবের নাম মোবারকের সাথে মিলায় রাখা হয়েছে, শুধুমাত্র তাদের বাছাই করো, আমার জান্নাতে দিয়ে দাও। কারণ যত বড় অপরাধী হোক না কেন, ওর নামের সাথে যদি আমার হাবিবের নামটা মিলে যায়, ওই নামের কারণে আমি আল্লাহ মাফ করে দিলাম। নামে কল্যাণ আছে না নাই?
যত বড় অপরাধী হোক শুধু নামের কারণে আল্লাহ মাফ করে দেবেন। কিন্তু আমরা তো ইতিহাস পড়ে দেখি যে একটা মানুষও ইসলাম ধর্ম গ্রহণের পরে আল্লাহর নবীর যুগে তাদের নাম কি পরিবর্তন করেছিলেন? আবু বকর গরুর পিতা, সেই নামটা পর্যন্ত পরিবর্তন করা হয়নি। তাহলে উনি বললেন সেই নামের উসিলায় গুনাহ মাফ করে দেবেন বা জান্নাতে নিয়ে যাবেন। আরেকটা কথা বলেছেন যে তুমি খোঁজো, ফেরেশতাদের বলবেন খোঁজো কার নাম মিল আছে, তাহলে মিজানের দরকারটা কি? আল্লাহ সূরা আরাফের ৮-৯ নম্বর আয়াতে স্পষ্ট করে বলে দিয়েছেন যে সকল মানুষের পাপ আর পুণ্যের ওজন করা হবে মিজানের পাল্লায়, যার নেকির পাল্লা ভারী হবে সে জান্নাতে যাবে, আর যার পাপের পাল্লা ভারী হবে সে জাহান্নামে যাবে, সে ব্যর্থ। তাহলে মিজানেরই তো দরকার নাই। উনি এই হুজুর যেই ধরনের যুক্তি প্রদর্শন করছেন, কুরআন বিরোধী যুক্তি প্রদর্শন করছেন, মানে শর্টকাটে জান্নাতে পাওয়ানোর যে হুজুরদের যে অস্ত্র, যেগুলো দিয়েই তো হুজুররা তাদের ধর্ম ব্যবসাগুলো চালিয়ে যায়, এটা পুরোপুরি কোরআনের সাথে সাংঘর্ষিক। মহান আল্লাহ সকল মানুষকে তাদের আমলনামা যখন নিয়ে যাওয়া হবে, মৃত্যুর পর তো সকল আমলনামা সবারটা ইল্লিন এবং সিজিলে সিল গালা করে রাখা হয়, কিন্তু হাসরের মাঠে সবার আমলনামা সবাইকে ধরিয়ে দেওয়া হবে। তারপরে কি করা হবে? এটা ওজন দেয়া হবে। ওজন দেওয়ার পরে যার নেকির পাল্লা ভারী হবে সেই জান্নাতে যাবে। আর হুজুর বলছেন কি আল্লাহর নামে কি ভয়ঙ্কর মিথ্যারোপ। আল্লাহ নাকি বলবেন ফেরেশতাদের এই নামের সাথে কার মিল আছে তাকে জান্নাতে দিয়ে দেবেন। আল্লাহ কি এইভাবে মানুষের প্রতি জুলুম করতে পারেন? যাকে আল্লাহ হিন্দুর ঘরে পাঠিয়েছেন, খ্রিস্টানের ঘরে পাঠিয়েছেন, ইহুদির ঘরে পাঠিয়েছেন, তাদের নাম তো কখনোই এই নামের সাথে মিলবে না। তাহলে তাদের জান্নাতে যাওয়ার আর কোনো সুযোগই নেই।
আর নাম কি কখনো মানুষ রাখে? প্রত্যেকটা মানুষের নাম তার জন্মের সময় তার বাবা মাই রাখে বা আত্মীয় স্বজন রাখে। তাহলে এটা কি করে একটা মানুষের জান্নাতে যাওয়ার সার্টিফিকেট বা উসিলা বা মাধ্যম হতে পারে? অথচ আল্লাহ কুরআনে বলেছেন তিনি হচ্ছেন ইনসাফকারী। হাশরের মাঠে কারো প্রতি বিন্দু মাত্র জুলুম করা হবে না। আর যদি এইভাবে নামের উসিলা দিয়েই মানুষকে পার করে দেওয়া হয়, জান্নাতে নিয়ে যাওয়া হয়, তাহলে কি এটা জুলুম নয়? এই হুজুর কি আল্লাহকে জালিম প্রমাণ করতে চাচ্ছেন?
হ্যাঁ, নাম্বার 3, কতগুলো বলবো সময় নাই, এই তিনটা বলি আজকে। 3 নাম্বার হলো, নামাজ পড়তে যেয়ে আমার নবীর নাম মোবারক কি নামাজের মধ্যে আছে? কিসের মধ্যে? দরুদ শরীফে নাম আছে? ওই নামটা কাটিং করলে কি দরুদ শরীফ হবে? এই নাম কাটিং করে বাদ দিয়ে, আমার নবীর নাম মোবারক বাদ দিয়ে কি নামাজ হবে? তাহলে নবীর নামের মধ্যে কল্যাণ না থাকলে নামাজ হইল না কেন?
এরপর হুজুর যুক্তি দিলেন, নামাজে দুরূদ শরীফের যুক্তি দিলেন, সেই দুরূদ শরীফ ছাড়া নামাজ হবে না। সম্ভবত এই হুজুর কখনো সূরা জিন পড়ে দেখেননি। সূরা জিনের 18 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আর নিশ্চয়ই মসজিদসমূহ আল্লাহরই জন্য, কাজেই তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে ডেকো না। স্পষ্টভাবে আল্লাহ বলে দিয়েছেন, মসজিদগুলো আল্লাহরই জন্য, কাজেই তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে ডেকো না। আল্লাহর সাথে যদি কোনো পীর, অলি, আউলিয়া, গাউস, কুতুব, নবী, রাসূল কাউকে ডাকা হয়, তাহলে কি এই সূরা জিনের 18 নম্বর আয়াতের রীতিমতো ভায়োলেশন হয় কি না, সংঘর্ষ হয় কি না? এবং আল্লাহর রাসূল যার মুখ দিয়ে এই আয়াতগুলো বের হয়েছিল, সাহাবীরা কেউ শুনে মুখস্থ করেছে, কেউ লিখে রেখেছে, তারা কি এই আয়াত নাজিলের পরে নামাজের মধ্যে আল্লাহ ছাড়া অন্য কারো নাম ডাকতে পারে? ওনার পুরো বক্তব্যটাই হচ্ছে আল্লাহর রাসূলের নামের বরকত, নাম জপার কল্যাণ, লাভ কি কি। এই আয়াতই তো স্পষ্ট, ওনার সমগ্র যুক্তিগুলো তো এই আয়াতের মাধ্যমে উড়িয়ে দেওয়া যায়। এই আয়াতে তো স্পষ্টভাবে আল্লাহ বলে দিয়েছেন, মসজিদগুলো আল্লাহর জন্য, আল্লাহর সাথে অন্য কাউকে ডেকো না। এবার আল্লাহ রাসূল কি বলছেন 20 নম্বর আয়াতে? তাকে দিয়ে আল্লাহ বলাচ্ছেন, বলো নিশ্চয়ই আমি আমার রবকে ডাকি এবং তার সাথে কাউকে শরিক করি না। এরপরের আয়াতেই বলো, নিশ্চয়ই আমি তোমাদের জন্য না কোনো অকল্যাণ করার ক্ষমতা রাখি এবং না কোনো কল্যাণ করার। বলো আমি তোমাদের মঙ্গল অমঙ্গলের মালিক নই। বলো আমি তোমাদের কোনো ক্ষতি বা কল্যাণ করার ক্ষমতা রাখি না। আল্লাহ রাসূলের মুখ দিয়ে আল্লাহ বলাচ্ছেন, সূরা জিন আয়াত 21-20। তারপরেই হুঁশিয়ারি বাক্য দেখুন, সূরা জিনের 22 নম্বর আয়াতি, বলো নিশ্চয়ই আল্লাহর কাছ থেকে কেউ আমাকে রক্ষা করতে পারবে না এবং তিনি ছাড়া কখনো আমি কোনো আশ্রয় পাব না। আল্লাহর রাসূল যেখানে আল্লাহকে একমাত্র আশ্রয়দাতা হিসেবে ঘোষণা দিয়েছেন এবং নিজের মুখে বলেছেন আমি তোমাদের কারো কল্যাণ, কারো উপকার, কারো ক্ষতি করার ক্ষমতাই রাখি না এবং আমি আল্লাহকে ছাড়া আল্লাহর সাথে অন্য কাউকে ডাকি না।
এবং আল্লাহ যেখানে বলে দিয়েছেন যে বলো মসজিদসমূহ আল্লাহরই জন্য, আল্লাহর সাথে অন্য কাউকে ডেকো না, উনি বলছেন নামাজে নাকি এই নবী রাসূলদের ডাকা হয়। হুজুরকে যদি পাল্টা প্রশ্ন করিস, নামাজে তো শুধু দুরূদ শরীফ পড়া হয় না, আত্তাহিয়াতুও পড়া হয়। আত্তাহিয়াতুতে আমরা কি বলি? আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়ু, হে নবী আপনাকে সালাম। আচ্ছা, আল্লাহর রাসূল যখন নামাজ পড়তেন তখনও কি তিনি এই আত্তাহিয়াতু পড়তেন? তিনিও কি শেষ বৈঠকে বসে বলতেন হে রাসূল, হে নবী, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আপনার প্রতি সালাম? উনি তাহলে কোন নবীর প্রতি সালাম দিতেন? উনি নিশ্চয়ই কোনো নবীর প্রতি সালাম দিতেন না। অথবা উনি কি নিজেই নিজের উপর সালাম দিতেন? তা কি সম্ভব? যেখানে সূরা জিনের 18 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন মসজিদগুলো আল্লাহর জন্য, আল্লাহর সাথে অন্য কাউকে ডেকো না। এবং 20 নম্বর আয়াতে বলে দিয়েছেন নিশ্চয়ই বলো, নিশ্চয়ই আমি আমার রবকে ডাকি, তার সাথে অন্য কাউকে শরিক করি না। এই হুজুর নিজে তো আল্লাহর সাথে শরিক করছেনই, মসজিদে বসে আল্লাহর নামের সাথে অন্য নামগুলোকেও ডাকছেন, জপ করছেন, সাথে সাথে সাধারণ মুসলিমদের মুশরিক বানানোর ফুল এজেন্ডা বাস্তবায়ন করছেন।
ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই দলিল দিল কে? তো নবীর নাম পড়তে বলল কে? ওয়াসাল্লু আলাইহি, এই আদেশটি কার?
এরপরে হুজুর সূরা আহজাবের সেই বিখ্যাত 56 নম্বর আয়াতের রেফারেন্স দিলেন। এটা নিয়ে দুরূদ শরীফ ভিডিওতে বিস্তারিত কথা বলেছি, এটা আর এখানে বললাম না। যে সাল্লু সালাত শব্দগুলোকে কিভাবে বিকৃত করে এই ধর্ম ব্যবসায়ীরা মানুষকে মুশরিক বানানোর মিশনে নেমেছেন। হুজুর সম্ভবত খুব উত্তেজিত হয়ে গিয়েছেন। আল্লাহ দুরূদ শরীফ পড়তে বলেছেন, ওনাকে যদি প্রশ্ন করা হয় দুরূদ শরীফ শব্দটা কোরআনের কোথায় আছে, কোরআনে দুরূদ শরীফ কোনো শব্দই নাই। এটা হচ্ছে ফার্সি শব্দ, এর অর্থ হচ্ছে দোয়া। দোয়াও যা, দরুদও তাই, মোনাজাতও তাই, নামাজও তাই। নামাজ শব্দের অর্থ দোয়া বা প্রার্থনা। অথচ একই শব্দের কি বিভিন্ন অর্থ প্রয়োগ করা হয়েছে এখানে। মানে একজন বলল আকাশ, আসমান, একজন বলল পৃথিবী, আরেকজন বলল দুনিয়া, আরেকজন বলল ধরিত্রী, ধরণী, বসুন্ধরা। উনি বলছেন প্রত্যেকটা আলাদা আলাদা অর্থ। দুনিয়া, ধরণী, পৃথিবী, বসুন্ধরা সব আলাদা আলাদা জিনিস। মানে দোয়া আলাদা, মোনাজাত আলাদা, দরুদ আলাদা, প্রার্থনা আলাদা। এইভাবে ইসলামকে তো প্রথম বিকৃত করেছে সেই ইরানিরা, সেই শিয়ারা। এরপরে তাদের মাধ্যমে এই যারা মাজার পূজারী, পীর পূজারী আছে, তারা এই বিকৃত ইসলামকে আমাদের সামনে এইভাবে ঘুরিয়ে পেঁচিয়ে মুশরিক বানানোর হীন উদ্দেশ্যে প্রচার করে বেড়াচ্ছে, তাদের ধর্ম ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য।
আমার নবী বলেন, যেই ব্যক্তি আমার বেশি বেশি দরুদ শরীফ পড়বে কিয়ামতের ময়দানে আমি রাসূলের সাথেই থাকবে।
আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকতারুহুম আলাইহিস সালাত, রাওয়াহু তিরমিজি।
নবী বলেছেন যেই ব্যক্তি বেশি বেশি দুরূদ শরীফ পড়বে কিয়ামতের মাঠে রসুলের সাথে থাকবে। রসুলের সাথে থাকার কে থাকবে কে থাকবে না এটার সিদ্ধান্ত কি আল্লাহ রাসূল দিবেন না আল্লাহ পাক দিবেন? আর মানুষকে মর্যাদা দেয়া হয় কোথায়? সূরা হুজুরাতের ১৩ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, এই পৃথিবীতে যত মানুষ আছে তাদের মধ্যে সবচেয়ে মর্যাদাবান হচ্ছে যারা মুত্তাকি। তারা সারাদিন রসুলের নামে, ঈসা নবীর নামে, মুসা নবীর নামে, ইহুদিদের মতো মুসা নবীর নামে, খ্রিস্টানদের মতো ঈসা নবীর নামে, এই শিয়া সুন্নিদের মতো মুহাম্মদ নবীর নামে এই দুরূদ পড়বে, আশেকে ঈসা হবে, আশেকে মুসা হবে, আশেকে মুহাম্মদ হবে, হয়ে মুশরিক হবে। আর কল্পনা করবে, স্বপ্ন দেখবে যে হাসরের মাঠে ঈসা নবী যেমন তরিয়ে নেবে, মুসা নবী যেমন তরিয়ে নেবে, আল্লাহ রাসূল ওইভাবে তরিয়ে নেবে। এইভাবেই তারা মুশরিক তো হচ্ছে, আমাদেরকেও বানাচ্ছে। হাসরের মাঠে একমাত্র নেক আমল ছাড়া পার হওয়ার কোনো উপায় নেই। এবং জান্নাতের পরেও কিন্তু আল্লাহ সেই আয়াত ভবিষ্যৎবাণী কুরআনে দিয়ে দিয়েছেন যে মানুষকে বলবে যে তোমাদের যে নেক আমল পৃথিবীতে করেছিলে তার বিনিময়ে এই নাও তোমাদের জান্নাত। সেখানে উনি সেই ইহুদিদের মতো, খ্রিস্টানদের মতো সেই নবী রাসূলদের নামের উসিলায় তাদের আশেকে ঈসা, আশেকে মুসার মতো হয়ে উনি মানুষকে জান্নাত দিয়ে দেওয়ার ঠিকাদারি নিয়েছেন।
এই আয়াত খানা সূরা ফাতার শেষ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ আমার নবীর নাম মোবারক দিয়ে আয়াত শরীফ বানিয়েছেন। এখন বলুন তো দেখি, আয়াত কোরআন শরীফ পড়লে সওয়াব হয় কিনা? এক অক্ষরে কমপক্ষে কয় সওয়াব? কথা বলেন না। তাহলে আমার নবী পাকের নাম আয়াতের মধ্যে আছে না নাই? আমার নবীর নাম মোবারকে কয় অক্ষর? আসলে পাঁচটা, কিন্তু ইদগাম করে হয়েছে চারটা। কয়টা? এক অক্ষর দুবার, মিম দুবার, তাহলে চারটা অক্ষর যদি ধরি, তাহলে যদি দুনিয়ার ছোট হিসাবও করি, তাহলে এইটা আমার নবী পাকের নাম মোবারক কোরআন শরীফের আয়াত হওয়ার কারণে এই নাম মোবারক উচ্চারণ করলে চারটা অক্ষরে কয়টা নেকি? এই নেকি, এই সওয়াব যদি হয়, তাহলে এবার বলুন ওই নামের কল্যাণ আছে না নাই? যে নাম কোরআন শরীফের আয়াত, যে নাম পড়লে সওয়াব হয়, যে নাম পড়লে মাপ পাওয়া যায়, যে নাম পড়লে জান্নাতি হওয়া যায়, যে নাম পড়লে আল্লাহ রসুলের দরবারে মকবুল হওয়া যায়, যেই নাম পড়লে আল্লাহ এবং তার রসুলের নৈকট্য অর্জন করা যায়।
এরপরে উনি যুক্তি দিলেন এক অক্ষরে 10 আয়াত মানে 10 নেকি হয়, সেই যুক্তি উনি দিলেন। ওনাকে যদি প্রশ্ন করি, যেহেতু উনি বলছেন যে আল্লাহ রাসূলের মুহাম্মদ নামটা কোরআনে আছে, অতএব প্রতি হরফে 10 নেকি, তো মুহাম্মদ নামটা একবার বলছেন 4, একবার বলছেন 5টা হরফ থাকে, তাহলে 50 নেকি হবে ধরে নিলাম আমি। তাহলে ইবলিসের নামও তো অসংখ্যবার আছে, ইবলিসের নাম যদি কেউ জপে, ফেরাউনের নাম তো অসংখ্যবার আছে, এটাও তো কোরআনের আয়াত। তো কোরআনে যেহেতু আছে প্রতি হরফে 10 নেকি, তাহলে আমি সারাদিন যদি ফেরাউন বা ইবলিশ বলে জপতে থাকি, তাহলে তো আমার সেই 10 প্রতি হরফে 10 নেকি করে আমার তো প্রতিদিন এরকম হাজার হাজার নেকি হওয়ার কথা। যুক্তিতে তো তাই বলে। এই হুজুর যে যুক্তি দিচ্ছেন সেই যুক্তি অনুযায়ী যেহেতু প্রতি হরফে 10 নেকি, তাহলে আমি যদি প্রতিদিন ইবলিশ, শয়তান, ফেরাউন, নমরুদ এগুলো জপতে থাকি, আমার তো অজস্র নেকি হবে।
এই ধান্দাবাজি বন্ধের জন্যই হাসরের মাঠে আল্লাহ কারো নেক আমল গুনবেন না। এই যে 1 নেকি, 2 নেকি, 5 নেকি, 10 নেকি, হরফে হরফে 10 নেকি করে যে মানুষকে পথভ্রষ্ট করার মিশন ওনারা নিয়েছেন, এটা বন্ধ হয়ে যাবে। বন্ধ করে দিয়েছেন আল্লাহ এ কুরআন নাজিলের মাধ্যমেই। কারণ আল্লাহ বলে দিয়েছেন হাসরের মাঠে কোনো পাপ সোয়াব গোনা হবে না। উনি যে 50, 10, 30 নেকি না 20 নেকি উনি তো বলতেই পারবে না। সব আমল ওজন করা হবে, মিজানের পাল্লায় ওজন করা হবে, গোনা হবে না। সুতরাং ওনার এই কথাটাও রীতিমতো কুরআন বিরোধী, কুরআনের সাথে সাংঘর্ষিক।
যেই ব্যক্তি বলে আমার নবীর নাম জপন করলে কল্যাণ নেই, তার সাথে আমাদের সম্পর্ক থাকবে? তাকে কি আমরা আলেম হিসেবে জানবো? মুসলমান হিসেবে জানবো? কত বড় ইসলামের শত্রু, আমার নবীর শত্রু, আল্লাহর শত্রু। এই একটি কথাই যদি ব্যাখ্যা করতে না পারেন আর ব্যাখ্যার দরকার নাই। মিষ্টি মুখে বলল আমার নবীর নাম জপলে কোনো কল্যাণ নেই, সেও বাংলাদেশে শাহজালাল বাবার দেশে হাওয়া বাতাস খেয়ে বেঁচে আছে। সাবধান, খবরদার, হুঁশিয়ার, কাউকে লাঠি চার্জ করে মারা লাগবে না। শাহজালালের সোনার বাংলায় নবীর শানে বেয়াদবি করে বাঁচতে পারবে না।
সবশেষে কি করলেন উনি? উনি আহমদুল্লাহ হুজুরকে রীতিমতো হুমকি দিলেন, শাহজালালের বাংলায় নবীর শানে বেয়াদবি করলে বাঁচতে পারবা না। এই একই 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 অবস্থা পৌত্তলিকদের যুগে 1400 বছর আগেও আল্লাহ রাসুল যখন বলতেন যে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ, শুধুমাত্র আল্লাহর আইন চলবে, বাকি সকল হাদিস, ফেকা, ইজমা, কিয়াস সব বাদ, শুধুমাত্র আল্লাহর কিতাব চলবে, তখনও এই আবু জেহেলের দল, এই মোল্লা মৌলভীদের দল একই কাজ করেছে। যখন ঈসা নবী এসেছিলেন তখনও ইহুদি যারা আলেম ওলামা দরবেশ ছিল তারাও একই কাজ করেছে। যখন ঈসা নবী বলেছেন শুধুমাত্র এক আল্লাহর বাণী চলবে, অন্য সকল তোমাদের এই হাদিস, ইজমা, কিয়াস, ফিকা শাস্ত্র যা আছে সব বাদ, তখনই তাদেরকে এই মাটির সাথে মিশিয়ে দেবে, ধ্বংস করবে, শুলে চড়াবে, খুন করবে, হত্যা করবে। আল্লাহ তো কোরআনে বলেছেন যে অসংখ্য নবী রাসূলকে এই আলেম ওলামা পীর দরবেশরা কিন্তু হত্যা করেছে। সাধারণ মানুষ কখনোই কোনো নবী রাসূলের শত্রু ছিল না, শত্রু ছিল চিরকাল এই আলেম ওলামা পীর দরবেশ এরা। শাহজালালের দেশ বাংলাদেশ, বাংলাদেশ নাকি শাহজালালের, বাংলাদেশ আল্লাহর না। পৃথিবী সমগ্র বিশ্বজাহানের মালিক হচ্ছেন আল্লাহ, আর ইনি বানাচ্ছেন শাহজালাল। কেন বানাচ্ছেন? ওই যে শাহজালালের মাজার আছে, সেই মাজারের মাধ্যমে অনেক বড় ধরনের বিজনেস হয়, ব্যবসা হয়, পকেটে মোটা অঙ্কের টাকা আসে, এজন্য শাহজালালের নাম বিক্রি করে খাওয়াটা এনাদের খুব ভালো লাগে। এরপরে বলেছেন আহমদুল্লাহ হুজুরের সাথে বেয়াদবি করলে দেখিয়ে দেবে, ফাটিয়ে দেবে, মেরে ফেলবে। এই হুমকি ধামকি যা ওই নবী রাসূলদের দিত, আলেমোলামা যারা হকপন্থী ছিল, মানে যারা সত্যিকার অর্থেই দিনদার ছিল, মুত্তাকিন ছিল, তাদেরকে যেমন এই মোল্লা মৌলভীরা এরকম হুমকি ধমকি দিত, আহমদুল্লাহ হুজুরকেও এইভাবে হুমকি ধমকি দিয়েছেন। কিন্তু আহমদুল্লাহ হুজুর পুরোপুরি কুরআনের কথা বলেছেন যে নবী রাসূল এদের কারো নাম জপলে কোনো কল্যাণ নেই। সূরা জিনের 18, 19, 20, 21 আয়াতগুলো পড়লে আপনি পরিষ্কার বুঝতে পারবেন। আহমদুল্লাহ হুজুর, এর আগেও তাকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, তিনি কুরআনের দিকে সম্ভবত আসতে চান বা তার মনে সেই প্ল্যান পরিকল্পনা আছে বা তিনি হয়তো আস্তে আস্তে আগাচ্ছেন, কিন্তু এই মুশরিকের দল মনে হয় না তাকে শান্তিতে থাকতে দেবে। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন।